আট হাজার ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী সজল ঘোষকে হারিয়ে বরানগর বিধানসভার উপনির্বাচনী কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। জয়ের পর তার একান্ত সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন আজতক বাংলার প্রতিনিধি সুজয় ঘোষ। কিন্তু প্রায় প্রতিটি প্রশ্নের পরে আজতক বাংলার প্রতিনিধিকে উত্তর দেওয়ার আগে যে মন্তব্য করেছেন সায়ন্তিকা, তা বোধহয় একজন নির্বাচিত জনপ্রতিনিধির মুখে শোভা পায় না। একজন সাংবাদিকের কর্তব্যই প্রশ্ন করা, এটাই তার পেশা। সেই পেশাগত তাগিদ থেকেই কিন্তু আজতক বাংলার প্রতিনিধি সায়ন্তিকাকে প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নগুলি যে তার প্রিয় হবে সেটা সম্ভব নয়, কখনো অপ্রিয় প্রশ্নেরও মুখোমুখি হতে হবে, এটাই তো সত্যি। কিন্তু তাই বলে যে ব্যবহার করলেন সায়ন্তিকা, দেখুন আপনারা।
একটা সময় সজল ঘোষ কিছু ভোটে এগিয়ে যাচ্ছে, তারপর আপনি কিছু ভোটে এগিয়ে যাচ্ছে, এবং একটা সময় প্রথম দিকে আপনি কাউন্টিং হলও ছেড়ে দিয়েছিলেন। এরকম একটা
এই বাজে এই বাজে কথাগুলো কে বলেছে আপনাকে? কাউন্টিং হল ছেড়ে দিয়েছেন মানে এগুলো গল্পটা আপনার মানে আপনারা এটা কি ওইখানে প্রেজেন্ট ছিলেন সেই দিনকে?
এরকম একটা যে আপনি বেরিয়েছিলেন একবার, মানে এমনি সত্যের খবর এটা।
কে বলেছে? আপনাদের সূত্রকে একটু ঠিক করুন, আপনারা ভুল সূত্র রাখছেন, আপনাদের ভুলভাল খবর দিচ্ছে। হুম, আমি বেরোচ্ছিলাম বারবার, খবরাখবরগুলো আমাদের তো জানাতে হবে না, আমাদের আমাদের দলকেও জানাতে হবে কীরমভাবে কী হয়েছে। ফোন নিয়ে তো আমি আর কাউন্টিং হলে যেতে পারবো না, সেই জন্য আমি একবার না ওই চার পাঁচবার বেরিয়েছি। আমি যখন লিডে, ওরা যখন দু হাজার আড়াই হাজার পিছিয়ে তখনও আমি বেরিয়েছি, যখন বিজেপির প্রার্থী তিন চার ভোটে এগিয়ে তখন আমি বেরিয়েছি। তো এটা হল ছেড়ে দিইনি আমি, নয় হল ছেড়ে দিয়েছিলাম আপনাদের সেই ভুল সূত্রের খবরে, কিন্তু বিজেপির প্রার্থীকেই তো দেখা যায়নি, তিনি তো তার বহিরাগত চিফ ইলেকশন এজেন্টকে পাঠিয়ে দিয়েছিলেন। তো সেটাও আপনারা নিশ্চয়ই সূত্র খবর দিয়েছে আপনাদের কাছে, তো সূত্রটা একটু ঠিক করতে হবে।
বরানগরের যে বিধানসভা নির্বাচন হয়েছে, বিজেপি প্রার্থী সজল ঘোষ এবং বিজেপির পক্ষ থেকে মূল যেটাকে এবার ইস্যু করা হয়েছিল, বরানগরের বাসিন্দাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছিল যে সায়ন্তিকাকে জেতার পর বরানগরে পাওয়া যাবে না, সেটা নিয়ে আপনি কি বলবেন? এটাই মূল কাউন্টার করেছিল যে তিনি একজন অভিনেত্রী, অভিনেত্রী, তাকে বেশিরভাগ যারা অভিনেত্রী হয় বা যারা অন্য জগতের হয় তাদেরকে তারা এলাকায় সময় দেয় না, এটা তারা মূল কাউন্টার করেছিল। কিন্তু মানুষ আপনার পক্ষেই রায় দিয়েছে, মানে মানুষ বরানগরের বাসিন্দা আপনাকে শেষ পর্যন্ত নির্বাচন করেছেন, কি বলবেন?
আপনি এর আগে আমার ইন্টারভিউ নিয়েছেন? প্রচারের সময় আসেননি কেন ইন্টারভিউ নিতে?
না, প্রচারে আমাদের অন্য না, সবাইকে কভার করেছে
তখন বিজেপিকে কভার করছিলেন নাকি? বুঝতে পেরেছি। আমার এখানে আমি মনে হয় মনে পড়ছে না আজ তককে আমি এসছিল অন্য অন্য ইয়ে করেসপন্ডেন্ট এসেছিলো।
না, আমাদের এসেছিল অরুণাভ বলে একজন অন্য
আপনার প্রশ্নের স্টাইলটা ভালো লাগে আমার, বেশ সুন্দর সাসপেন্স ক্রিয়েট করে একটা প্রশ্নের স্টাইল। দেখুন, ঘটনাটা হচ্ছে যে আপনার সূত্রটা একটু ঠিক করতে হবে। হুম, আপনার সূত্র আবার আপনাকে ভুল খবর দিয়েছে। তারা এটা বলেছিল, হ্যাঁ বলতে দিন আমায়, বলতে দিন আমায় বলতে দিন।
না, সজল ঘোষ প্রকাশ্য জনসভাতেও বলেছে।
ওই যে আপনাকে যে যারা ফিডব্যাকটা দিয়েছে ভুল ফিডব্যাক দিয়েছে, কারণ ওই বিজেপির প্রার্থী এই কথা বলেছে, sayantika banerjee জিতুক বা হারুক তাকে দেখা যাবে না, হুম, এই কথাটা বলেছিল। প্রথম প্রথমেই শুরু করি, যা যে এই কথাটা বলেছিল তাকে কাউন্টিং হলেই দেখা যায়নি।
হুম, আর এখানে তো হারার প্রশ্নই নেই, হেরেছেন তো তিনি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন এবং আমি এটা কোথায় আছি বলুন আপনি?
বরানগর।
বরানগরে আছি তো? ঠিক তো? ঠিক করে বলুন, দর্শক দেখছে কিন্তু। বরানগরে আছি তো? উত্তর দিয়ে দিলাম।
সায়ন্তিকাদি, আমরা একটা বিষয় দেখেছি যে বাঁকুড়ার যে আসনটিতে আপনি একটা দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন, বাঁকুড়া আপনি সময় দিয়েছিলেন। আমরা পলিটিক্যাল বিটের সাংবাদিক, আমরা এই বিষয়গুলো নজর রাখি। অরূপ চক্রবর্তী তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং তিনি জয়লাভ করেছেন এবং একটা সময় তৃণমূলের সঙ্গে আপনার একটা ক্ষোভ বিক্ষোভ একটা হয়েছিল, যাই হোক সেটা মিটে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে আপনাকে ভরসা করে বরানগরের মতো আসনে আপনাকে টিকিট দিয়েছে, আপনি জিতেছেন। তো অরূপ চক্রবর্তীর উদ্দেশ্যে আগে কিছু বলবেন? তিনি জয়লাভ করেছেন।
না, এই স্ক্রিপ্টটা ভালো লাগলো শুনে। এই ক্ষোভ বিক্ষোভটা আমার সাথে দলের হয়েছিল, এটা কে বললো আপনাকে? আবার সেই সূত্র?
না না, আপনি ইস্তফা দিতে চেয়েছিলেন যে দলের পদ, মানে অফিসিয়ালি কিছু তো ক্ষোভ হয়েছিল, আপনি
কোথায় কোথায় কোথায়? না না, মানে কোথায় ইস্তফাটা দিতে চেয়েছি আমি মনে পড়ছে না।
মানে সূত্রের খবর যে আপনি এরকম দল ছেড়ে দিয়েছেন।
ওই আপনার সূত্রটাতেই গন্ডগোল আছে দাদা, সূত্রটাতেই দেখি আমি ফোন করতে হবে, দাঁড়ান আমি তো ফোন করে একটু জানাতে হবে ইয়েকে, জানাই একবার, না প্রবলেম হয়ে যাবে না, কারণ ভুলভাল সূত্র এটা। সূত্র আমি বলি ইস্তফাটা কোথায় দিয়েছিলাম বলুন তো?
যাই হোক, একটু ক্ষোভ তো তো দেননি ইস্তফা, মানে এরকম একটা শুনে একটা একটা কাগজ আপনার সেটা ভাইরাল হয়ে গেছিলো, যদিও আপনার সাইন ছিল না সেই পেপারটা।
আমি বলেছিলাম কোথাও? আচ্ছা আচ্ছা, হ্যাঁ thank you. মাইকে বলুন যদিও বা
না, একেবারেই তাই, আপনি যে ইস্তফা পেপারটা দিয়েছিলেন মানে তার মধ্যে মানে আপনার নাম ছিল কিন্তু আপনার সাইন ছিল না, সেটা সোশ্যাল মিডিয়ায় এসেছিল।
কে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, সেটা কে দিয়েছিল?
না, সেটা আমরা মিডিয়ার মাধ্যমেই পেয়েছিলাম।
আপনার প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিয়েছেন। এখানে ঘটনাটা হচ্ছে যে আপনি যদি এত লম্বা আমার একটা ইন্টারভিউ আমার প্রচারের সময় নিতেন তাহলে হয়তো আরও পাঁচজন বরানগরবাসীর অবধি আমি পৌঁছাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় আপনি আমি জিতে যাওয়ার পর এসছেন, এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন যে যেগুলোতে আমাকে আপনাকে একটা মানে নেগেটিভ উত্তর দিতে হচ্ছে আর আর কি। ভালো পজিটিভ জিনিস নিয়ে জিজ্ঞাসা করলে পজিটিভ উত্তর দিতে পারতাম, কিন্তু কোনো ক্ষোভ বিক্ষোভ হয়নি। এটা ভুল খবর আপনার কাছে এসছে দাদা। আমি কোনো ইস্তফা দিইনি, না দিতে চেয়েছি, না আমি প্রকাশ করেছি যে আমার আমি ইস্তফা দিতে চাই। ঘটনা হচ্ছে যে আমার পরিবারের ব্যাপার, আমার পরিবার মানে আমি তৃণমূল কংগ্রেসের ব্যাপার বলছি। আমি তো তিন বছর ধরে কাজ করেছিলাম ওখানে। আজকে অরূপ চক্রবর্তী যার কথা বলছেন তিনি জিতেছেন তো? হ্যাঁ, সবচেয়ে বেশি খুশি কে জানেন তো? আমি, কারণ তিন বছর ধরে আমি কাজ করেছি বাঁকুড়াতে। হ্যাঁ, তার আগে সাতচল্লিশ হাজার ভোটে কিন্তু ব্যাক ছিল আমাদের দল। তো তিন বছর আমি কাজ করেছি পড়ে থেকে ওখানে। তারপরে অবশ্যই এটা হওয়ারই কথা, উচিত যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেই দাঁড়াক না কেন সে যাতে জেতে, কারণ আমি কিন্তু ওখানে তৃণমূল দল দলের পক্ষ থেকে কাজ করেছি। তো অরূপদা একজন সিনিয়র রাজনীতিবিদ, তিনি একজন মানে দক্ষ একজন পলিটিশিয়ান এবং তিনি মানুষের জন্য কাজ করেন, তিনি করেন বলেই আজকেও তিনি জিতেছেন। হুম, আজকে যে মানুষের জন্য কাজ করেন না তাকে দাঁড় করে দিলে সে সে কিন্তু জিততে পারতো না, আমি যতই তিন বছর কাজ করে আসি না কেন। তো তিনি আজ অবশ্যই তার একটা গ্রহণযোগ্যতা আছে মানুষের মধ্যে, সেই জন্যেই তিনি জিতেছেন। এবং সবচেয়ে বেশি খুশি আমি, কারণ ওইখানে গলি গলিতে আমার চটির ছাপ আছে। হ্যাঁ, আমি হেঁটে হেঁটে পায়ে হেঁটে ওখানে লাল মাটিতে হেঁটে হেঁটে ঘুরেছি গরমে, প্রত্যন্তর আদিবাসী গ্রামে ঢুকে ঢুকে আমি ঘুরেছি। অবশ্যই অরূপ চক্রবর্তীও ওখানে খুব সাহায্য করেছেন আমাকে, এই জন্য আজ তিনি যখন জিতেছেন, আমাদের দলের প্রার্থী জিতেছে, সবচেয়ে বেশি খুশি আমি হয়েছি।
আপনার পরাজিত প্রার্থী সজল ঘোষ অনেক
আমার পরা আমার পরাজিত প্রার্থী না, বরানগরের পরাজিত প্রার্থী।
একবার আপনার মূল প্রতিদ্বন্দ্বী ছিল। শেষ প্রশ্ন আপনার সঙ্গে, আপনিও বিভিন্ন বিষয়ে ওনাকে বক্তব্য দিয়েছেন ওনার বিরুদ্ধে, উনিও বিভিন্ন বিষয়ে আপনাকে, মানে বিভিন্ন একটা দুপক্ষের মধ্যে একটা লড়াই কিন্তু আমরা দেখেছি, কিন্তু শেষ উনি পরাজিত।
ওনার বিরুদ্ধে না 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 সরি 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 না, আপনি ভুলভাল প্রশ্ন করলে আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না। আপনি ভীষণ দাদা ভুলভাল প্রশ্ন করছেন।
আচ্ছা, উনি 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 পরাজিত, বরানগরের মানুষ ওনাকে।
না না, আপনি বলছেন, আপনিও অনেক কথা বলেছেন ওনাকে, উনি আমার জন্য ইম্পর্টেন্টই ছিলেন না। আমি বিজেপির সাথে লড়াই করছিলাম, উনি বিজেপির প্রার্থী। আমি ওনাকে ওনাকে ইয়ে করে বললে ওনাকে তো অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে দিলাম আমি। আমি তো ওনার ওনাদের নীতি নিয়ে কথা বলবো, বিজেপির দলের নীতি নিয়ে কথা বলবো, বিজেপি দলের উন্নয়ন যেটা তারা করেননি সেটা নিয়ে কথা বলবো। আমি তারা যেটা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল মানুষকে, আমি সেটা নিয়ে কথা বলবো। ওনার প্রার্থীকে নিয়ে আমি কেন কথা বলবো? আপনি কেন এই ভুলভাল প্রশ্ন করছেন?
এই ভিডিওটা দেখবার পর আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।